হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৈশাখ মাসের প্রতি সোমবার ভুলেও করবেন না এই কাজ, নইলে আপনার জীবনে মহা বিপদ এসে হাজির হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার, তাই এদিন এমন কিছু আমাদের কাজ রয়েছে যে কাজগুলি আমাদের ভুলেও করা উচিত নয়, নইলে যেমন আমরা বিপদের মুখে পড়ি ঠিক তেমনই আমাদের জীবনে সমস্যা বৃদ্ধি এবং একই সঙ্গে আমাদের জীবনে অর্থের অভাব দেখা মিলতে বেশি সময় লাগে না। তাই বন্ধুরা, জানাবো এরকম বৈশাখ মাসের মাহাত্ম্যপূর্ণ দিনে, মাহাত্ম্যপূর্ণ মাসে আপনারা কখনোই বাড়িতে থাকাকালীন অবস্থায় এই সমস্ত কাজ করবেন না। এবং একই সঙ্গে আমি আজ আপনাদের উদ্দেশ্যে এমন কতগুলি কাজের বিষয়ে জানিয়ে দেবো যে কাজগুলি আপনি যদি করেন বাবা মহাদেবের অশেষ কৃপা যেমন লাভ করতে পারবেন, ঠিক তেমনই আপনার জীবনে নিশ্চিতভাবে সৌভাগ্য ফিরবেই ফিরবে। এই কথাটা আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে বাবা মহাদেব হলেন দেবাদেব, অর্থাৎ দেবেরও দেব। তাই জানাবো বাবা মহাদেবকে খুব অল্পতেই সন্তুষ্ট করা যায়। তাই মন থেকে আপনি যদি বাবা মহাদেবের এই বিশেষ বিশেষ কাজ করতে পারেন বাবা মহাদেবের উদ্দেশ্যে, নিশ্চিতভাবে আপনি অনেক উপকৃত হবেন। এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আপনার মূল্যবান সময়টি যদি কিছুটা ব্যয় করে আজকের এই ভিডিওটি যদি দেখতে পারেন, আমি আশা রাখছি আপনারা অবশ্যই উপকৃত হবেন। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে, যদি কোনো প্রকার উপকারে আসে, অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আপনি যদি বাবা মহাদেবের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, প্রতি সোমবার আপনারা জানেন যে বাবা মহাদেবের বিশেষ পুজো আরাধনা হয়ে থাকে। তাই এদিন আপনারা কখনোই বাবার অত্যন্ত প্রিয় সঙ্গী আপনারা সাপকে কোনোভাবেই মারবেন না বা হত্যা করার চেষ্টা করবেন না। যদি আপনি এই প্রাণীটির কোনোভাবে হত্যা যদি চেষ্টা করেন তাহলে মনে রাখবেন আপনার জীবনে মহা বিপদ আপনার দরজার কড়া নাড়বে, তাই সাবধান। এরপর জানাবো যে আপনারা কখনোই সোমবার দিন সকালবেলায় উঠেই আপনারা কোনো প্রকার ঝগড়া, ঝামেলা, অশান্তি, পরচর্চা, পরনিন্দা এই সমস্ত কাজে লিপ্ত হবেন না। আপনি সকালবেলায় উঠে শান্ত মনে শান্ত পরিবেশে শুধুমাত্র বাবা মহাদেবের পুজো আরাধনা করুন, নিশ্চিতভাবে হাতে নাতে ফল পাবেনই পাবেন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে তৃতীয় যে বিষয়টির কথা জানাবো সেটি হলো আপনারা এদিন কোনোভাবেই মাছের হত্যার চেষ্টা করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনি পারলে এদিন মাছকে আটার গুলি খাওয়ান, দেখবেন বাবা মহাদেবের অশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। যদি বিশ্বাস থাকে অবশ্যই এই বিশেষ বিশেষ কাজগুলি করতে কখনোই ভুলবেন না। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো আপনারা সোমবার কোনো মতেই আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনি যদি শিবলিঙ্গে জল নিবেদন করেন, শিবের অভিষেক ঘটান, আপনি যদি প্রতি সোমবার শিবের পুজো আরাধনা করেন তাহলে অবশ্যই আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবং আরও বলবো যে আপনি যে যে বিশেষ কাজগুলি যদি আপনি করেন যাতে আপনার সৌভাগ্যের মাত্রা অনেকাংশে বেড়ে যায়, সেটি হলো আপনি প্রতি সোমবার শিবলিঙ্গের অভিষেক ঘটাতে কখনোই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এবং একই সঙ্গে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল নীল অপরাজিতা ফুল, শ্বেত আকন্দ ফুল, ধুতরা ফুল যদি সম্ভব হয় অবশ্যই নিবেদন করবেন। এবং আরও বলবো আপনারা তিনটি পত্রযুক্ত বিল্লপত্র বা যৌগিক পত্র নিবেদন করতে কখনোই ভুলবেন না, অর্থাৎ বেল পাতা নিবেদন করতে কখনোই ভুলবেন না। আর যদি আপনি পারেন বাবা মহাদেবের সামনেই এদিন কালো তিলের প্রদীপ জ্বালান এবং আপনার সকল মনের ইচ্ছা ব্যক্ত করুন। বাবা আপনার সব সময় পাশে থাকবেন, সকল মনের ইচ্ছা পূরণ করবেনই করবেন। এবং আরও বলবো যে আপনি এদিন অবশ্যই যে কাজটি করবেন সেটি হলো বাবা মহাদেবের উদ্দেশ্যে আপনি যখন স্নান করবেন সেই স্নানের জলে কিছুটা পরিমাণে কালো তিল মিশিয়ে আপনারা স্নান করবেন। এবং একই সঙ্গে আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখবো, সেটি হলো আপনি যখন বাবা মহাদেবের পুজো আরাধনা করবেন, অবশ্যই মা ষষ্ঠী অর্থাৎ মা দুর্গারও পুজো আরাধনা করতে কখনোই ভুলবেন না। তবে জানাবো, আপনি বাবা মহাদেবকে কখনোই তুলসী পাতা বা হলুদ ফুল নিবেদন করবেন না, যেগুলো বাবা অত্যন্তভাবেই পছন্দ করেন না। এবং একই সঙ্গে যদি এগুলো নিবেদন করেন, আপনার সংসারে অমঙ্গল অকল্যাণ শুরু হয়ে যাবে, সংসারে তাণ্ডব শুরু হয়ে যাবে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে আজ যে বিশেষ বিশেষ বিষয়গুলির কথা জানালাম, অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। এবং সব থেকে বড় কথা, আপনি যখন পুজো আরাধনা করবেন, অন্যদিকে যেন আপনার মন না থাকে, আপনি শুধুমাত্র বাবার উদ্দেশ্যে ধ্যান করবেন, পুজো করবেন এবং বাবাকে মন প্রাণ দিয়ে আপনার ডাকবেন, নাম স্মরণ করবেন, মন্ত্র জপ করবেন। হ্যাঁ বন্ধুরা, বাবা মহাদেবের উদ্দেশ্যে এমন অনেক মন্ত্র আছে, যদি না আপনার সম্ভব হয় আপনি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটিও উচ্চারণ করতে কখনোই ভুলবেন না। আপনার জীবনে বাবা মহাদেবের অশেষ কৃপা যেমন লাভ হবে, ঠিক তেমনই আপনি একজন সৌভাগ্যের অধিকারী নিশ্চিত রূপে হবেনই হবেন। যদি মনে বিশ্বাস থাকে, যদি আপনি এই বিষয়গুলি মেনে চলেন, তাহলে আপনি হাতে নাতে ফল পাবেনই পাবেন। বৈশাখ মাসের মতো এমন একটি মাহাত্ম্যপূর্ণ মাসে আপনি প্রতি সোমবার অবশ্যই মেনে চলুন এই নিয়মগুলি। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, যদি কোনো প্রকার উপকারে আসে, অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের মতো বিদায়, নমস্কার।